জানতো এটা?
ওটা কাটার জন্য মাটিতে লাফতে পারছি না। চলো হ্যাঁ চলো।
শুভ সকাল বন্ধুরা। আজ কিন্তু বেশ দারুণ কষ্ট হলো নৌকাটি ঠেলে বের করতে। তো যাই হোক, আমরা কিন্তু চলে এসেছি বড় নদীতে, আর এখনই আমরা রওনা দেবো মেশিন স্টার্ট দিয়ে। আর প্রথম কাজ তো আমাদের চারের মাছ ধরা, আর যেভাবে হোক মাছ ধরতে হবে।
হ্যাঁ হ্যাঁ চলো বাবা চলো,
চলো। আর হ্যাঁ, মাছ যদি পেয়ে যাই আর ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব।
মারো
আমরা কিন্তু মোটামুটি নদীর মাছ বরাবর চলে এসেছি। আর আবার শুরু করো তাহলে জাল ফেলা।
নাও, নেটটা ঢুকে দেবো। চলো নেটটা দিয়ে দাও হাতে,
হুম, দিচ্ছি।
দেখি জালটা নিয়ে দেখি কি হচ্ছে আমাদের।
মিনিট দশেক আগে আমরা জালটা ফেলেছিলাম, আর এখনই টেনে নিচ্ছি, দেখি মাছের কি খবর।
মাছ আছে, দেখা গেছে চিহ্ন প্রথমে
হুম, শুরুতেই মাছ,
মাছ আছে।
মাছ হবে একবারই, আশা করি চারের মাছ হয়ে যাবে আমাদের। ওই দেখুন মাছ,
মাছ আছে, মাছ।
ভালোই মাছ আসা শুরু হয়ে গেছে। কোনো চাপ নেই, একবারে হয়ে যাবে।
ছাড়ি না ছাড়ি না,
ওকে, মাছ কিন্তু আর ছাড়িয়ে তোলা যাচ্ছে না, একবারে একবারে টেনে নিচ্ছি জাল এবার, কারণ আবার সেই মাছের ঝাঁক বেঁধে গেছে, খয়রা মাছের ঝাঁক।
তো আসতেছি
আমরা কিন্তু একটা সুন্দর গাছের ছায়া এসে এখন জালের মাছগুলি ছাড়াচ্ছি। আর এদিকে কিন্তু আমাদের পর্যাপ্ত পরিমাণে চারের মাছ হয়ে গেছে। এই মাছ কেটে কুটে রেডি করে চলে যাবো বড় নদীতে বড়শি ফেলতে। আমাদের বড়শিতে চার গাঁথা কিন্তু কমপ্লিট। আর আজ দেখুন পুরো টাটকা গোটা গোটা খয়রা মাছের চার দিয়েছি বড়শিতে।
না মাগো।
শুরু হয়ে গেল বড়শি ফেলা, চলো।
টান হয়ে গেছে। বড়শি ফেলা তো শেষ, আর এই বড়শির কাছে আসবো পাক্কা আড়াই ঘন্টা পর। এখন খাওয়া দাওয়া করবো, বিশ্রাম নেবো, তারপর আসছি। ও বা, দেখতে দেখতে তো দু ঘন্টা কেটে গেল, তাহলে চলো এবার,
হ্যাঁ চলো, হ্যাঁ চলো আমরা বসে উঠে যাই।
চলো বড়শি তুলতে যাই। বাবা কিন্তু রেডি বড়শি ধরার জন্য। বাবা শুরু করে দাও,
হয়ে গেছে।
তোলো। হ্যাঁ দেখেছি, বউনি হলো সাঁতাতে দিয়ে। ওই আরো একটা, এই একটা ছাড়ানো হচ্ছে, সামনে আরেকটা আছে, ওই যে ওই যে ভেসে উঠেছে। অবশ্যই এদিক গেল কি করে? পরপর তিনটে হলো তাই তো?
হুম
তিনটে সাঁতাতে হয়ে গেল কিন্তু পরপর, জানতো এটা
হুম।
ছাড়া গেছে
বাবা।
একটা, কিন্তু ওয়েট ওয়েট আসছে। ও আবার সাঁতাতে, আবারও একটা সাঁতাতে। সাপ মাছ ছাড়া কি অন্য মাছ আসবে না? পর কিন্তু চার পাঁচটা হয়ে গেল এই নিয়ে। সাঁতাতে। আরে এই নিয়ে তো প্রায় পাঁচ কটা হলো বা ছয় সাতটা হয়ে গেছে। দেখো অন্য কিছু তুলতে পারো নাকি। এই নিয়ে কতগুলো হলো এই মাছ ঠিক নেই। হ্যাঁ চলো তোলো, আজকে সাতাতেরই দিন, সাঁতাতেই তোলো, আর কিছু ধরতে হবে না।
বড়শি কিন্তু আমাদের সব তোলা শেষ, আর মাছ বলতে তেমন কিছু হলো না। আজ যা পেয়েছি সব সাতাতে মাছ, মানে ellfish. প্রচুর মাছ হয়েছে কিন্তু সাতাতে, এমনি মাছ হয়নি অন্য কিছু, সাতাতে মাছ পেয়েছি। মাছগুলি দেখো, ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে। দেখো আজকে মাছের পরিস্থিতি, সব ellfish, সাদাতে মাছ অনেক হয়েছে। আর এগুলো কিন্তু কিলো আমাদের বাজারে মোটামুটি এক দেড়শো টাকা করে পাওয়া যায়। তো কেমন লাগলো জানিয়ে দিও ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে। আর সবাই ভালো থেকো অবশ্যই। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিও।